প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু মাগফিরাতুহু। আপনাদের জন্য আজকে আমি দূর থেকে বশীকরণ করার জন্য একটি নকশা দেব, যা আপনারা দেখতেছেন যে আমি শুধুমাত্র ঘর করে রেখেছি। আমার তাবিজটা মুখস্থ আছে, সেজন্য আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দেব, আপনারা দেখে দেখে লিখে নেবেন। যাই হোক, আপনাদের জন্য আজকে যে তাবিজটা, এ তাবিজটা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনে এবং ভালোভাবে দেখে তারপরে করবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের কাজ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে। তারপরে একটি কথা না বললেই নয়, সেটি হলো যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে তারপরে কাজ করবেন। ন্যূনতম একশোটা শেয়ার করে তারপরে কাজ করবেন। এর আগে যদি কাজ করেন তাহলে কাজ হবে না, কারণ আপনি কাজ করার জন্য আমার কাছ থেকে কোনো মতেই এজাজত পাবেন না। তো এজাজত ছাড়া কোনো কাজ করলেই কাজ হয় না, সেটা অবশ্য হয়তো আপনারা জানেন কি জানেন না সেটা আমি জানি না, তবে আমার যেটা বলার সেটা আমি বলে দিচ্ছি। আর আপনাদেরকে আমি তাবিজটা যেভাবে যেভাবে করতে বলবো আপনারা ঠিক সেভাবে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। যাই হোক, আমি আপনাদেরকে তাবিজটা লিখিয়ে লিখে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখেছেন আমি লিখেছি দূর থেকে বশীকরণ করার জন্য তাবিজ। এই তাবিজটি কিভাবে কি করবেন আমি আপনাদেরকে বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, নয়তোবা বুঝতেও পারবেন না, কাজও করতে পারবেন না। কাজ না করলে, না বুঝলে কাজও হবে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই আপনারা কাজ করতে পারবেন, নয়তোবা কাজ করা সম্ভব হবে না। আর ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করে তারপরে কাজ করবেন, এর আগে কেউ কাজ করবেন না, এর আগে কেউ কাজ করবেন না। লাইক কমেন্ট শেয়ার করে তারপরে কাজ করবেন, এর আগে কেউ কাজ করবেন না। কাজ করলেও কাজ হবে না, সেটার জন্য আমি দায়ী না। আর কেউ এই কাজটি না জায়েজ না জায়েজ কোনো কাজে করবেন না।
না যায় যদি কাজে করেন তাহলে এর যে সমস্যা হবে, এর দ্বারা যে সমস্যা হবে সেটার জন্য আমি দায়ী থাকব না। আপনারা দেখছেন আমি লিখছি যে এখানে হচ্ছে আপনার বাবার নাম, পরে হচ্ছে আপনার নাম, তারপরে হচ্ছে মেয়ের নাম, তারপরে মেয়ের মার নাম, তারপরে মেয়ের নাম। এখানে যদি আপনি মেয়ে হয়ে থাকেন, আপনি মেয়ে হয়ে থাকলে এখানে আপনার মার নাম দিবেন, তারপরে আপনার নাম দিবেন, এখানে ছেলের নাম দিবেন, ছেলের বাবার নাম দিবেন, তারপরে এখানে ছেলের নাম দিবেন। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে আপনার বাবার নাম দিবেন, এখানে আপনার নাম দিবেন, এখানে মেয়ের নাম, মেয়ের মার নাম দিবেন, এখানে মেয়ের নাম দিবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। যদি আপনারা তারপরেও যদি বুঝতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আমার কাছে, আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আমি আজকের ভিডিওটি বড় করব না, আমি সকল ভিডিওই পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট করে থাকি। তবে আজকের ভিডিওটি আমি বেশি বড় করব না। আজকের ভিডিওটি খুব ছোট এবং খুব ছোট করব। খুব ছোট করার কারণ হচ্ছে আপনারা ভিডিও বড় করলে আপনারা ঠিকমতো দেখেনও না, কাজও করতে পারেন না এবং করেনও না। আচ্ছা যাই হোক, তো এই জন্যই আমি আজকের ভিডিওটি খুব ছোট করছি। এই এখানে যেটা লেখা আছে এটা লেখা থাকবে, এখানে যেটা লেখা আছে এটা লেখা থাকবে। আপনি এই যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে আপনার বাবার নাম দিবেন, এখানে আপনার নাম দিবেন। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে এখানে আপনার মায়ের নাম দিবেন, এখানে আপনার নাম দিবেন। যদি আপনি মেয়ে হন তাহলে আপনার নাম এখানে এই সাইডে হবে, আপনার আগে আপনার মার নাম, তারপরে আপনার নাম, তারপরে ছেলের বাবার নাম, তারপরে ছেলের নাম। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে আপনার বাবার নাম, এখানে আপনার নাম, এখানে মেয়ের মার নাম, এখানে মেয়ের নাম, এভাবে দিয়ে লিখবেন। লিখে মোট কয়টি লিখবেন? মোট দুটি।
মোট দুইটা তাবিজ লিখবেন, সুন্দর করে মোট দুইটা তাবিজ লিখবেন। মোট দুইটা তাবিজ লিখে একটা তাবিজ একটা তাবিজ বড় একটা গাছের নিচে ফুতে দিবেন, ফুতে দিবেন। একটা বড় একটা গাছের নিচে এক বিগত, এক বিগত অথবা এক হাত, মানে যতটুকু আপনি গর্ত করতে পারেন, হ্যাঁ, গর্ত করে যে কোনো একটা সুচালু জিনিস দ্বারা গর্ত করে তারপরে আপনি গর্তের ভিতরে এটাকে গেড়ে দিবেন। আর একটা আপনি কি করবেন, সুন্দর করে ভাঁজ করবেন, ছোট করে ভাঁজ করবেন। ভাঁজ করার পর আপনি এটাকে কি করবেন, ভালো ওজনী একটা পাথর দ্বারা, ওজনী একটা পাথর দ্বারা আপনি এটাকে চাপ দিয়ে ফালাইয়া রাখবেন। এতে অনেক দ্রুত কাজ হবে। যদি আপনি দুটো লেখেন এতে অনেক দ্রুত কাজ হবে। আপনি একটা লিখলেও কাজ হবে, তবে সেক্ষেত্রে সময় লাগতে পারে। আর দুটা লিখলে অনেক দ্রুত কাজ হবে। এটা খুবই পরীক্ষিত এবং শক্তিদায়ক এক তাবিজ। যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন, এর আগে বুঝতে পারবেন না। আমি আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম। তাবিজটা আমি ভিডিওটা কাটতে গিয়েও একটা ভুল হয়ে গেছে। সে ভুলটা হলো, আপনারা কী কালি দিয়ে লিখবেন সেটা কিন্তু আমি বলি নাই। আপনারা এই তাবিজখানা কী কালি দিয়ে কখন লিখবেন সেটা আমি বলি নাই। তো এই জন্য আপনারা কমেন্ট করবেন আর শুধুমাত্র উল্টাপাল্টা মন্তব্য করবেন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই তাবিজটা যে কোনো বারে লিখতে পারবেন, তবে সকালে দশটার আগে, দশটার আগে তাবিজটা লিখা লিখে শেষ করবেন। দশটার আগে তাবিজটা লিখে শেষ করবেন। আর লেখার সাথে সাথেই আপনি এই কাজগুলো করে ফেলতে হবে। যেটা ফুটে দেওয়ার সেটা ফুটতে দিতে হবে, যেটা পাথর চাপা দেওয়ার সেটা পাথর চাপা দিতে হবে। আর কী কালি দিয়ে লিখবেন, আপনি যদি সম্ভব হয় তাহলে জাফরান কালি দিয়ে লিখবেন, আর যদি সম্ভব না হয় তাহলে আমার মতো এরকম একটা লাল কলমের কালি দিয়ে লিখবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। জাফরান কালি দিয়ে কাজ করলে হয়তো কাজটা হান্ড্রেড পার্সেন্ট দ্রুত হয়ে যাবে, আর লাল কলম দিয়ে কাজ করলে হয়তো আপনার একটু ধীরে ধীরে হবে, তবে কাজ হবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।